হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম আমার বানানো সবচেয়ে জঘন্য কেকের রেসিপি নিয়ে। থুকু থুকু, জঘন্য কেকের রেসিপি না, ইউনিক কেকের রেসিপি। এরকম কেক এর আগে অনেকে বানিয়ে থাকলেও সেটার রেসিপি নিশ্চয়ই কেউ দেয়নি। গতকালকে আমার কেকের ভিডিওটা দেওয়ার পরে তোমরা অনেকেই আমার থেকে রেসিপিটা চেয়েছো, আমি কি সেটা না দিয়ে পারি বলো? তাই তোমাদের সবার রিকোয়েস্টে আমার স্পেশাল কেকের রেসিপি নিয়ে হাজির হলাম। এরকম ইউনিক ইউনিক রেসিপি পেতে হলে ফলো দিয়ে রাখো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখো। কোন উপকরণ আমি কি পরিমাণে দিয়েছি সেটা আমি তো স্ক্রিনে দেখিয়ে দিলাম, ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতেই পারবে, তাই আর এক্সপ্লেইন করলাম না। এখানে আমি দুটো ডিম নিয়েছি এবং ডিমের কুসুমটাকে আলাদা করছি। আর এখানে আমার ডিমের কুসুমটাকে আলাদা করার কারণ হচ্ছে, যদি সাদা অংশটাকে শুধু বিট করি প্রথমে, তাহলে এটা অনেক ফোম ফোম হবে। আর যদি ডিমের সাদা অংশ আর কুসুম একসাথে বিট করি তাহলে ফোমটা একটু কম হবে। তো আমি মিডিয়াম স্পিডে ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট বিট করার পর এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। দেন চিনিটাকেও বিট করে নিলাম। আর এটা আমি কি দিয়েছি এটার নাম আমার এখন ঠিক মনে পড়ছে না, চকলেটের কিছু একটা, যেন চকলেটের ফ্লেভার আর কালারটা আসে। আমি এখানে তোমাদেরকে ভালোভাবে ডিটেলসে বলতে পারছি না, কারণ আমি তো প্রফেশনাল বেকার না, আমি নিজেও ইউটিউব দেখে বানাইছি, বাট তাও আমার কেকটা হয়নি। পুরো প্রসেসিংটা তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, এবার তোমরা আমাকে কমেন্টে জানাবা আমার ভুলটা আসলে কোথায় ছিল। আমার যতটুকু মনে হচ্ছে আমি ডিমের কুসুম দিয়ে বেশি বিট করে ফেলেছি, যার কারণে এয়ার বাবলসও হয়ে গেছে। দেখতেই পারতেছো কি পরিমাণে এয়ার বাবলস ক্রিয়েট হয়েছে। আমি যখন কেকটা মেক করছিলাম তখন আমি ভেবেছি আমার কেকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এর জন্য আমি প্রথম থেকে সম্পূর্ণ ভিডিও করছি। কিন্তু যখন দেখলাম আমার কেকটা হয় নাই, তখন তো আমি ভেবেই নিছি যে আমি এই রেসিপিটা শেয়ার করব না। যেখানে আমার কেকই হয় নাই সেখানে আমি তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করব? উল্টো আমার আরও ভালো মতো শেখা উচিত কেকের রেসিপি। বাট তাও তোমরা অনেকে আমার থেকে এই জঘন্য কেকের রেসিপি চাইছো, তাই আমি তোমাদেরকে শেয়ার করতেছি। আর তোমরা আমাকে জানাবা কোন রেসিপিটা ফলো করলে আমার কেকটা একদম পারফেক্ট হবে। আর 1 পাউন্ড কেকের জন্য কতটুকু ময়দা আর বেকিং পাউডার নিতে হয় সেটাও আমাকে জানিও। এখন এখানে আমি একটা কাগজ দিয়ে সেটার উপরে আমার বানানো মিক্সচারটা দিয়ে দিলাম, যাতে কোনো রকম বাতাস না থাকে, তাই একটু ঝাঁকিও দিয়ে নিলাম। ওভেন না থাকায় চুলোর মধ্যেই আমি কেকটা মেক করেছি। আর প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে দিই এবং পরবর্তীতে চুলার আঁচটা কমিয়ে নিই। এদিকে আমি কেক চুলোর উপরে দিয়ে চলে গেলাম ক্রিম বানাতে। ক্রিম বানানোর জন্য আমি বাটি আর বিটারটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এটা করলে নাকি ক্রিমটা ভালো হয়। তারপর আমি নিয়ে নিলাম ট্রপিক্যালের হুইপিং ক্রিম। ক্রিমের প্যাকেটটা আমি উপর থেকে না খুলে সাইড থেকে একটা ছিদ্র করে নিয়েছি। দেন হাফ কাপ পরিমাণ ক্রিম নিয়ে নেই। এখানে তোমাদের যতটুকু ক্রিম প্রয়োজন ততটুকুই নিবে। হুইপিং ক্রিমটা ইউজ করার কয়েক ঘন্টা আগে তোমরা ডিপ থেকে এটা নামিয়ে নিবা। আমি ক্রিমটাকে ফুল স্পিডে বিট করে নিচ্ছি। ক্রিমটা কোন স্পিডে বিট করলে পারফেক্ট হবে সেটা আমার জানা নেই, বাট আমার ক্রিমটা সুন্দর মতো হয়ে গেছে, তোমরা দেখতে পারতেছো ক্রিমি টেক্সচারটা চলে আসছে।
আর এই যে আমার কেক রেডি। প্রথমে আমি দেখে তো বেশ খুশি হয়ে গেছিলাম। কেকটা পাতলা ও ছোট হলেও যে এত ফুলছে, এতেই আমি অনেক খুশি ছিলাম। এখন এটাকে ডেকোরেট করার পালা। কিন্তু এইটা কি ভাই? এইটা কি কেক না বাটি? ওই টাইমটায় আমি হাসবো না কাঁদবো, কি করবো আমি খুঁজে পাচ্ছিলাম না। বাট অনেকটাই খারাপ লাগতেছিল আর রাগও লাগতেছিল, কারণ আমি সারা দিন এটার পিছে সময় দিছি আজকে। এমন বাটির মতো কেক দেখেও যে তোমরা কেন এটার রেসিপি চাইছো সেটাই আমি জানি না। আমার আম্মু তো এর আগে অনেকবার কেক বানাইছে তার নিজের মতো করে, বাট কখনোই এমন হয় নাই। এটাকে তো কাটারও কোনো উপায় নাই, তাই সব দুঃখ কষ্ট চাপা দিয়ে ভাবলাম যে যাক, এটাকেই ডেকোরেট করি। গোল হওয়ার কারণে আমার অনেক প্রবলেম হচ্ছিল ক্রিমটাকে সেট করতে, তার উপরে আবার আমার ফার্স্ট টাইম এটা। তারপরেও প্রথম দিকে অনেক চেষ্টা করছি যেভাবেই হোক এটাকে একটু সুন্দর মতো ক্রিমটাকে লাগানোর। শেষে ভাবলাম যা হইছে হইছে, এটাকে আমি আর পারবো না, আমি এরপর আর ভিডিও করি নাই, কারণ আমি তো ভেবেই নিছিলাম ভিডিওটা আপলোড করব না। কোনো রকম একটু ডেকোরেট করে রাখছি, বাট দেখতে অতটা খারাপ লাগতেছিল না। পারফেক্ট না হলেও চলে আর কি। ভিতরে কিছু থাকুক আর না থাকুক, উপরে তো সুন্দর আছে। এটা দেখে একটা জিনিসই মাথায় আসতেছিল, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। তো যাই হোক, এই ছিল আমার আজকের আজাইরা রেসিপি। আরও অনেক অনেক আজাইরা রেসিপি দেখতে চাইলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।